আরে অভি, একটা জোক শুনবি?
বল শুনি।
একটা ছেলে হেঁটে যাচ্ছিল, হঠাৎ ছাতা খুলে পড়ে গেল।
এতে হাসার কি আছে?
কারণ ছাতার নিচে লেখা ছিল সব মাথার দোষ।
<laughs> এবার আমারটা শোন। একটা মাস্টার জিজ্ঞেস করলো, tell me an example of consideration. আর ছাত্র কি বললো জানিস?
কি বললো?
ছাত্র বলল, আমার মা বাবা একই দিনে বিয়ে করেছে। <laughs>
<laughs> ভাই, আমি তো দেখছি এখন তুইও জোক বলতে শিখে গেছিস।
হ্যাঁ, আমি শিখবো না, শুধু তুই জোক বলবি নাকি?
তাও ঠিক, তাও ঠিক, শেখা ভালো। চল এবার আমি একটা বলি।
বল।
ভাই, গতকাল আমি একটা বোকা ছেলেকে দেখলাম, চা খেতে গিয়ে বলছে, ভাই কম চিনি দিও, আমি ডায়েট করছি, আর হাতে তিনটে সিঙাড়া।
<laughs> ভাই, তোর জোকের তো কথাই নেই, তোর জোক ভাই সেরা। ভাই জানিস, আমার একটা বন্ধু তো পিঁপড়েকে মশা মারার ব্যাট দিয়ে মারতে গিয়ে নিজেই হসপিটালে।
<laughs> আর একটা শোন, একটা ছেলে একটা মেয়েকে বলছে, আমি তোকে আমার চোখের মণি করে রেখেছি। আর মেয়েটা কি বললো বলতো?
কি বললো?
তাই তো, তাই তোর চোখে জল এলেই আমি পড়ে যাই।
<laughs> ভাই তুই খুব ভালো জোক বলিস, তোর জোক শুনে তো আমার মাথা ঘুরছে ভাই।
আর তোরটা শুনে তো দুনিয়া ঘুরছে।
<laughs> আমিও আজকাল একটু জোক বলতে শিখছি।
চল এবার চা খেতে যাই, নইলে তো হেসে হেসে পেট ফেটেই যাবে।
চল ভাই, সব পরিস্থিতিতেই চা হচ্ছে মেন, চাই খাবো আমরা। ভাই আর জোক শুনবি নাকি?
এখন না, এবার চা খেতে খেতে জোক শুনবো, চল।